ইরান যুদ্ধ শুরু করবে না, তবে জোরালোভাবে হুমকির জবাব দেবে, আইআরজিসি প্রধানের হুঁশিয়ারি। ইরানের ইসলামী বিপ্লব গার্ড বাহিনী বা আইআরজিসি প্রধান মেজর জেনারেল হোসেইন সালামি ঘোষণা করেছেন যে ইরান কখনোই যুদ্ধ শুরু করবে না, তবে শত্রুদের যে কোনো হুমকি বা আগ্রাসনের বিরুদ্ধে দৃঢ় প্রতিক্রিয়া জানাতে তারা প্রতিজ্ঞাবদ্ধ। তিনি এই মন্তব্য করেন যখন মার্কিন যুক্তরাষ্ট্র ইরানকে ইয়েমেনের হুথি আনসারুল্লাহ আন্দোলনের প্রতি সহায়তা দেওয়ার অভিযোগ তুলেছে এবং ইরানের সমর্থন বন্ধ করার আহ্বান জানিয়েছে। জেনারেল সালামি বলেন, ইরান কখনো যুদ্ধ শুরু করবে না, কিন্তু হুমকির ক্ষেত্রে প্রতিক্রিয়া হবে দৃঢ়, নির্ণায়ক এবং চূড়ান্ত। তিনি আরও উল্লেখ করেন, ইয়েমেনিরা তাদের স্বাধীনতা ও স্বাধীন নীতি অনুসরণ করে এবং ইরান যে কোনো পদক্ষেপের জন্য প্রকাশ্যে এবং স্পষ্টভাবে দায়ী। সালামি মার্কিন প্রেসিডেন্টের অভিযোগের পর বলেন, ইরান শত্রুদের বিরুদ্ধে প্রতিরোধ গোষ্ঠীর সমর্থন চালিয়ে যাবে।